Hello guys, welcome back to my channel Doyel lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো। আর আমি আছি মোটামুটি। তো সব প্রথমেই জানাই হচ্ছে শুভ দীপাবলি। তো এখন দেখো রাত হয়েছে, তো ঠাকুর দেখতে বেরাবো, সেই জন্য হচ্ছে রেডি হয়ে নিয়েছি। আর আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো আমার হচ্ছে শরীরটা ঠিক নেই। সন্ধে মানে সকাল থেকে কালকে রাত থেকে ওষুধ খেয়েই যাচ্ছি, এই সন্ধ্যের সময় ওষুধ খেলাম বলে এখন একটু উঠতে পারলাম। তো এখন হচ্ছে মা দিদি বলছে, মানে সব বৌদিগুলো বলছে চল একটু ঘুরে আসি। তো মানে বছরকার দিন একটা যে না গেলেও হয় না, তার জন্য হচ্ছে রেডি হয়েছি। তো এখন ঠাকুর দেখতে যাব, সেই জন্য কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার দিদি আর মা বাইরে দাঁড়িয়ে আছে, চলো তোমাদেরও দেখাই, দেখতে থাকো কোথায় কোথায় যাই আর কি করি। তো গাইস দেখো আমি দিদি দেখে দেখাচ্ছি, এটা হচ্ছে দিদি, একই রকম ড্রেস পরেছি। আর ওখানে হচ্ছে আমার মা আছে। আর
আর এখানে দেখো ওই কাকুগুলো হচ্ছে মানে ভাইগুলো বাজি ফাটাচ্ছিল, তো সেখানে হচ্ছে দাঁড়িয়ে দেখছিলাম। আর তারপরে হচ্ছে দেখতে দেখতে আমার মনে হলো আমাদের বাড়ির যে লাইটিং টাঙিয়েছি সেগুলো তোমাদের সঙ্গে হচ্ছে শেয়ার করি। তো এই যে ওটা আমাদের বাড়ি, আর ওগুলো হচ্ছে পাশের বাড়িতে দিয়েছে। তো তারপরে দেখো আবার এখানে চলে আসলাম, হচ্ছে বাজি ফাটাচ্ছে সেগুলো দেখতে। আর ওই বাচ্চাগুলো দেখো, ভাইগুলোর কি আনন্দ, ওদেরই মজা। আগে ছোটো ছিলাম তখন আমাদেরও মজা ছিল। আর এই বছরের মানে পুজোগুলো না কেমন যেন একটা কেটে গেল। দুর্গাপুজোতেও হচ্ছে দুই বোনেরই আমাদের হচ্ছে শরীর খারাপ শরীর খারাপ করেই কেটেছে। আর এই কালী পুজোর দিনও দেখো না সেই সকাল থেকে একরকম জ্বরে উঠতে পারিনি, কিন্তু এই কিছুক্ষণ আগের মানে সন্ধ্যের সময় ওষুধ খাওয়ার পর জ্বরটা ছাড়লো। তারপরে হচ্ছে ঠাকুর দেখতে বেরিয়েছে। আর এখানে চলে এসেছে শুভ ভাই হচ্ছে ওদের গোয়াল ঘরে হচ্ছে প্রদীপ দেওয়ার জন্য। তো শুভ ভাইদেরও মন আজকে ভালো নেই, কারণ ওদের একটা বাছুর হচ্ছে মারা গিয়েছে আজকে, তার জন্য ওদেরও মনটা একটু ভালো নেই। তো প্রদীপটা দিচ্ছে কিন্তু হাওয়া হচ্ছিলো সেই জন্য নিভিয়ে যাচ্ছিলো। আর আমাদের হচ্ছে এই বছর প্রদীপ টদীপ দেওয়া হয়নি, কারণ হচ্ছে আমার কাকু হচ্ছে মারা গিয়েছে, তার জন্যই হচ্ছে কোনো এবার পুজো আমাদের হচ্ছে না, মানে কোনো পুজোই হচ্ছে না, সেই জন্য এবার বাতিও দেওয়া হয়নি, কোনো কিছুই হয়নি। তো সেই দিক দিয়েও একটু মনটা খারাপ, কিন্তু কি করা যাবে, কিছু করার নেই, যেটা নিয়ম সেটা তো মানতেই হবে। তারপরে দেখো সেখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছি। এবার রাস্তাতে মানে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি, আর সব এত
বাজি ফাটাচ্ছে যে রাস্তাতে হাঁটতেও ভয় লাগছে। মজাও মনে হয় যে মজাও লাগে বাজি ফাটাতে, কিন্তু আবার ভয়ও লাগে বাজি দেখে। তো এখানে দেখো আমরা একদিকে দাঁড়িয়ে রয়েছি, কারণ হচ্ছে বৌদি বৌদিগুলোর সঙ্গে গিয়েছি, সেই বৌদিগুলো হচ্ছে মন্দিরে প্রদীপ দিচ্ছিলো, আর এখানে হচ্ছে আমরা সকলে দাঁড়িয়েছিলাম। আর এখানে কিছু একটা বলছিলাম, তো আমার বাজির মানে আমার কথাটা শুনতে পাওয়া যাচ্ছে না বাজির আওয়াজে। আর ওইদিকে হচ্ছে অঙ্কিতাও হচ্ছে ওর নতুন চ্যানেল খুলেছে, সেই জন্য হচ্ছে ব্লগ শুরু করেছে, তো ওই video করছিলো। তারপরে এদিকে আমি আমার মা আর দিদিকে একবার দেখিয়ে নিলাম, আর ওইদিকে হচ্ছে বৌদিরা আছে, তো সেগুলোই হচ্ছে দেখাচ্ছিলাম। আমাদের বেশ মজাই লাগছিলো, আনন্দই হচ্ছিলো। তারপরে সেখান থেকে হচ্ছে আমরা চলে এলাম হচ্ছে থানাতে চলে এলাম। থানার এই প্রথমে গেটটাতে এইরকম হচ্ছে লাইটিং দিয়ে সাজিয়েছে, চারিদিকেই হচ্ছে লাইটিং দিয়ে সাজিয়েছে। তো আমাদের এখানে হচ্ছে থানাতেই প্রথমে আসি।
তা এখানে দেখো একটা থিম করেছে, হচ্ছে ভূতের থিম করেছে। আর আমি যে এখন হচ্ছে ভয়েস ওভার দিচ্ছি, কালকে ওই বাজির আওয়াজে শুনতে পাবে না, সেই জন্য এখন হচ্ছে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। কিন্তু কি করা যাবে, আমাদের এখানে এখনও বাজি ফাটাচ্ছে, তার জন্য হচ্ছে মাঝে মধ্যে দেখো ফট ফট করে একটা বাজির একটা শব্দ শুনতেই পাচ্ছ। তো ওখানে দেখো এই ভূতের থিমটা হচ্ছে দেখলে। আর তারপরে যে সামনে দেখো পুরো মানে থানাটায় লাইটিং দিয়ে সাজিয়েছে। আর এখানে হচ্ছে পুজোতে বসে গিয়েছিল, এবার থানার মন্দিরটা একটু মানে সুন্দর করেছে। আমরা তো আর মানে আসা হয় না, এই পুজোর দিনই থানাতে আসা হয়। তো সেখানে দেখো মন্দিরটা বেশ ভালোই করেছে, দেখে ভালোই লাগলো। আর এখানে হচ্ছে ঢাক বাজছিল মন্দিরে, আর পুজোয় বসে গিয়েছিল, মানে ঢাক বাজার জন্য আমি ঠিক মায়ের মুখটা ঠিক মতন তুলতে পারিনি, সামনে হচ্ছে ঢাক বাজছিল। তো তারপরে সেখান থেকে আমরা হচ্ছে বেরিয়ে চলে আসলাম আমাদের হচ্ছে ক্লাবে। তো আমাদের ক্লাবের হচ্ছে পুজো হয়ে গিয়েছিল, হচ্ছে সেখানে এসে আমাদের আবার কিছুক্ষণ বসলাম। তো এখানে আমার আমাদের প্রসাদ দিল, তো আমার মাই হচ্ছে মানে দিতে বললো সেখানে ক্লাবের দাদাগুলো। তো মা আমাদেরকে প্রসাদ দিচ্ছিলো, সে প্রসাদগুলো হচ্ছে আমরা দু বোনে খেলাম। তারপরে হচ্ছে ওখানে যারা যারা ছিল তাদের হচ্ছে মা সকলকে প্রসাদ দিয়ে দিল। আর হচ্ছে মানে আমাদের ক্লাবের পুরোটা তোমাদের ঘুরে দেখাচ্ছি, পুরো পুজো হয়ে গিয়েছে, তো পুরো ফাঁকা ফাঁকা হয়ে আছে। আর এখানে দেখো সায়নকে দেখছিলে কাঁদছে, কারণ ওই হচ্ছে থানা থেকে বেরানোর সময় হচ্ছে আইসক্রিমের দোকান দেখেছিলো, ওকে কিনে দেওয়া হয়নি, সেই জন্য ওর রাগ হয়ে গিয়েছে, তো সেই জন্য সে কাঁদছে। আর তারপরে দেখো ওখান থেকে আমরা বেরিয়ে এসেছি সামনে আরও একটা বাড়িতে, মানে রাস্তার সামনেই ঠাকুরটা আছে, তো সেখানে পুজো হয়েছে, পুজো হয়ে গিয়েছে, সেখানে হচ্ছে প্রসাদ দেওয়া হচ্ছিলো, তো সেটার জন্য আমরাও হচ্ছে দাঁড়িয়েছি। আর দেখো কতটা ভিড়, আর এই ভিড়ের মধ্যে হচ্ছে পাতা নিয়ে হচ্ছে মানে কি একটা বলে না যুদ্ধ যুদ্ধ করার মতন হচ্ছে আমরাও সেখানে হচ্ছে পাতা নিলাম। তারপরে হচ্ছে এই প্রসাদ নিচ্ছি। তো প্রথমে আমাদের খিচুড়ি ভোগ দিয়ে দিয়েছে, আর এখানে হচ্ছে একটা মিশানো সবজি দিবে সেটাই দিচ্ছে। আর আমার গলার আওয়াজটা শুনে তোমরা হচ্ছে বুঝতেই পারছো যে আমার হচ্ছে শরীরটা এখনও ঠিক নেই, সেই জন্য গলার আওয়াজটা এরকম মনে হচ্ছে, তো কিছু করার নেই। তারপরে দেখো আমাদের এখানে হচ্ছে খিচুড়ি দিয়ে দিল, আর এখানে একটা তরকারি দিয়ে দিল, তো আমরা নিয়ে এবার
তো দেখো এই যে এখন প্রসাদ নিয়ে নিয়েছি, প্রসাদটা খুব গরম, আমার আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে কিনা জানি না, তো বাড়ি গিয়ে প্রসাদটা খাবো, চলো দেখতে থাকো। আর সামনে হচ্ছে আমার দিদিরা রয়েছে, আর এত বাজি ফুটছে যে ধোয়া ধোয়া হয়ে গেছে পুরো। তো এই যে প্রসাদ, তো চলো বাড়ি যেয়ে খাবো। তো গাইস দেখো এখন হচ্ছে চোখে কাজল পরে আছি, কিন্তু হচ্ছে মাদারের এই যে মাদারের ছাল যেটা হয় সেটা দিয়ে হচ্ছে কাজল পাতা হয়, সেটা দিয়ে হচ্ছে কাজল পরতে হয়। তো এখন হচ্ছে তার জন্যই এই মানে আমার পাশের বাড়ি কাকি ওই হচ্ছে নিয়ে আসলো মাদারের ছালটা, তো এটা দিয়ে এখন মানে যেহেতু কাজল পরে আছি তবু একবার পরবো, তো চলো পরে নি কাজলটা।
A few moments later.
তো গাইস হচ্ছে বাড়িতে চলে এসেছি, আর আসার পর হচ্ছে বাইরে সবাই হচ্ছে বাজি ফাটাচ্ছিল, তো সেখানেই বসেছিলাম, ওখানে বসে অনেকক্ষণ মজা করলাম। তো এখন হচ্ছে রাত অনেকটাই রাত হয়ে গিয়েছে, প্রায় বারোটার কাছাকাছি, তো একটু খেয়ে নিব। তো সেখান থেকে তো খিচুড়ি প্রসাদ নিয়ে আসলাম, আর এখানে হচ্ছে খিচুড়ি, আর এটা হচ্ছে মেশানো একটা সবজি। আর এই যে হচ্ছে আমাদের আজকে এটা পুরি করেছে মা, হচ্ছে পুরি করেছে আর আলু পটলের একটা সবজি করেছে। তো এখন দুটো পুরি নিয়েছি, আর যে খিচুড়ি প্রসাদ নিয়ে আসলাম সেটা হচ্ছে খাবো, তো খেয়ে নিই চলো।